এটা মুখস্থ করে নিবে, এটা বলা সুন্নাত। আরবিতে না পারলে বাংলায় বলবেন। ইমানদারের জীবনে যত কষ্ট হোক, এই কষ্টের শেষ আছে না নাই? কি বলেন? আমাদের জীবনে যত কষ্ট আসে, বিপদ আসে, এই বিপদগুলো কি কখনো শেষ হবে নাকি হবে না? একজন ইমানদারের জীবনে বিপদ তাকে কষ্ট দিতে দিতে না হলে মেরে ফেলবে, মৃত্যু পর্যন্ত যাবে। এর বাইরে কিছু হবে? এর বেশি কিছু হওয়ার রাস্তা আছে? কিন্তু আমার জীবন তো এক সময় দিতেই হবে, মৃত্যু তো এক সময় আসবেই। আমি যদি সবর করতে করতে মৃত্যুবরণ করতে পারি, আমি যদি ধৈর্য ধারণ করতে করতে মৃত্যুবরণ করতে পারি, তাহলে সেই মৃত্যু আমাকে অনন্ত অসীম কালের বিপদ থেকে রক্ষা করবে ইনশাআল্লাহ। যদি আমার পঞ্চাশ ষাট বছরের বিপদ হয়, পঞ্চাশ ষাট বছরের কষ্ট হয়, আর এর বিনিময়ে অনন্ত অসীম কালের জান্নাত বন্দোবস্ত হয়ে যায়, তাহলে এই বিপদের বিনিময়ে যে সুখ আমি পেলাম, সেটা কি লাভজনক হলো না লসের হলো? কিন্তু শয়তান আমাদেরকে এভাবে বুঝতে দেয় না, শয়তান আমাদেরকে অস্থির করে দেয়। মনে রাখবেন, বিপদে যারা ভেঙে পড়েন, বিপদে যারা ব্যাকুল হয়ে অস্থির হয়ে হতাশ হয়ে যান, নিরাশ হয়ে যান, অনেক কপাল পোড়া আছে বলে না, আমার আর রক্ষা হবে না, আমার আর বাঁচার কোনো রাস্তা নেই। অনেকে আল্লাহর প্রতি অনাস্থা প্রকাশ করে, আল্লাহর প্রতি ভরসা হারিয়ে ফেলে। আছে না নাই এরকম? এরকম যদি হয় তাহলে বড় দুর্ভাগা ভাইয়েরা আমার। বিপদের কষ্ট করলেন আর আল্লাহর প্রতি আস্থা ভরসা ছেড়ে দিয়ে ঈমান হারা হয়ে জাহান্নামে যাওয়ার ব্যবস্থাও করলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক লোকের মাথার পাশে অসুস্থ অবস্থায় তাকে দেখতে গিয়েছেন, তার শুশ্রূষা করতে গিয়েছেন। রোগী দেখতে যাওয়া এটা সুন্নাত। আজকাল এই সুন্নাত আমাদের মধ্যে নাই। আমাদের মধ্যে মিষ্টি মিষ্টি সুন্নাত আছে, শুধু কষ্টের সুন্নাতগুলো আমরা পালন করি না। আপনারা আশেপাশে কোনো মানুষ অসুস্থ হলে ওই ব্যক্তির বাড়িতে গিয়ে, হাসপাতালে গিয়ে তার মাথার কাছে বসে তাকে সান্ত্বনা দেওয়া, পারলে তার একটু সেবা করা, উপকার করা, তার সাথে একটু কথা বলা, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই রকমের সুন্নাত ছিল। মুসলমান তো মুসলমান, অমুসলমান কেউ তার জানাশোনা অসুস্থ হলে তিনি তার কাছেও গিয়ে তারও খোঁজ খবর নিতেন, তাকেও সেবা দিতেন এবং তারও শুশ্রূষা করতেন।
আমরা সেই রাসূলের উম্মত। আজ কোন হিন্দু আমাদের আশেপাশে যদি অসুস্থ হয়, সে যদি রোগে আক্রান্ত হয়, আমরা একজন মানুষ গিয়ে মজলিসে আছেন যে সে আমার আশেপাশের কোন হিন্দু বাড়িতে অসুস্থ হিন্দুকে আমি দেখতে গিয়েছি যে একজন মানুষ তিনি কষ্ট পাচ্ছেন, একটু সান্ত্বনা দিতে গেলাম বা তার সেবা করতে গেলাম, এরকম কোন লোক আছেন? নাই। অথচ আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলিমরা পর্যন্ত অসুস্থ হলে তাদেরকে দেখতে যেতেন। তো যাই হোক, একবার এক অমুসলিমকে তিনি দেখতে গেলেন, যে মাথার কাছে গিয়ে তাকে বললেন, লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, তোমার চিন্তার কোনো কারণ নাই, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, তুমি সুস্থ হয়ে যাবা। কোন মানুষ যখন অসুস্থ হয়, আপনি যখন তাকে দেখতে যাবেন, তখন সুন্নাত হলো কি করা? তাকে এই সান্ত্বনা দেওয়া, লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ। এটা মুখস্থ করে নেবেন, এটা বলা সুন্নাত। আরবিতে না পারলে বাংলায় বলবেন, ভয়ের কোনো কারণ নাই, ইনশাআল্লাহ তুমি সুস্থ হয়ে যাবে, এটা বলা কি সুন্নাত। রোগীকে হতাশ করা এটা জায়েজ নাই। রোগীকে সান্ত্বনা দিতে হয়, ভরসা দিতে হয়, সাহস দিতে হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করলেন। যেই কপাল পোড়াকে তিনি এই কথা বললেন, অসুস্থ রোগী, সে কপাল পোড়া বলল, না না, এই অসুস্থতা থেকে আমার আর রেহাই হবে না, আর রেহাই হবে না আমার। নবীর মুখের উপরে কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ চাহেন তো তুমি সুস্থ হয়ে যাবে। সে বলছে, না, সুস্থ হব না। নবীর কথার উপর কথা বলেছে, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটু পরেই ওয়াফাত দিয়ে দিয়েছেন, সে মারা গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান এবং মর্যাদা আল্লাহর কাছে এত বেশি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের উপর কেউ বেয়াদবি করলে আল্লাহ রাব্বুল আলামিন তার শাস্তি দুনিয়াতে নিশ্চিত করেন, আখিরাতেরটা তো আছেই। স্বয়ং আল্লাহকে গালি দিলে আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি তড়িৎ গতিতে তার শাস্তি দেন না, যতটা আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান বেয়াদবি করলে দেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে অনুকরণ করা, অনুসরণ করা, তার আদর্শকে মেনে চলার চেষ্টা আমাদের করতে হবে। আজকের এই মাহফিল থেকে আসুন একটু ওয়াদা করি, আমরা আমাদের আশেপাশে চেনা অচেনা, জানা অচেনা, যার সাথে আমার দোস্তি আছে, আত্মীয়তা আছে, যার সাথে নাই, সব ধরনের মানুষ যখনই শুনবো কেউ অসুস্থ হয়েছে, আমার পাশের মেসে থাকে, পাশের বাড়িতে থাকে, পাশের ফ্ল্যাটে থাকে, পাশের গ্রামের মানুষ অসুস্থ হয়েছে, আমার সাথে তার বিশেষ কোনো রিলেশন বা সম্পর্ক নাই, কিন্তু আমার নবীজির সুন্নত হলো অসুস্থ হলে সেবা দিতে যাওয়া। তিনি বলেছেন মুসলমানের এক মুসলমান অন্য মুসলমানের প্রতি কিছু অধিকার আছে, এর ভিতরে একটা হলো অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া। এই আমলটাকে জিন্দা করব যেটা সমাজ থেকে হারিয়ে গেছে। অসুস্থ হলে রোগীকে দেখতে যাব, রোগীর কাছে গিয়ে তাকে অভয় দেব, সান্ত্বনা দেব, কোনো পয়সা খরচ করতে না পারলেও এই কাজটি করলে আপনি একটা মুর্দা সুন্নতকে জিন্দা করলেন ইনশাআল্লাহ। করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অভয় দিয়েছেন, সাহস দিয়েছেন। যখন বিপদ আসলে কেউ ভেঙে পড়ে, অনেক মুরব্বীদেরকে দেখবেন বিপদ আসলে এমন কথা বলে যে ঈমান চলে যায়। হয়তো নিজের আদরের ছেলেটা মারা গেছে, অনেকে বলে যে আজরাইল আর কাউকে দেখলো না, আমার ছেলেটা নিয়ে শুধু দেখছে, এরকম বলে না অনেকে? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালা ইয়াইআস মিন রাউহিল্লাহ ইল্লাল কওমুল কাফিরুন। আল্লাহর রহমত থেকে যদি কেউ নিরাশ হয়ে যায় যে না আর হবে না, অনেক সময় আমরা অনেক ভাইরা আছে না জেনে বলে ফেলে, মূর্খতার সাথে কুফরি কালাম বলে ফেলে, বলে আল্লাহ নেমে আসলেও পারবে না। নাউজুবিল্লাহ। আল্লাহ পারবে না এমন কোন কাজ আছে? আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নাম হলো কাদির, ফাআলুল লিমা ইয়াশা। আল্লাহ যা ইচ্ছা তা করতে পারেন, সব কিছু করতে আল্লাহ সক্ষম। আল্লাহর সক্ষমতার বাইরে, আল্লাহর ক্ষমতার বাইরে কোনো কিছু আছে? যদি কোনো মুসলমানের সন্তান বলে যে আল্লাহ নেমে আসলো এটা পারবে না, তাহলে তার ঈমান থাকবে? সে আল্লাহর এই গুণবাচক নামকে অস্বীকারী হিসাবে বিবেচিত হবে এবং এটি ঈমান বিধ্বংস করার মতো উক্তি হবে। তওবা করে ইসলামে আবার আসতে হবে। অতএব ভাইরা আমার, বিপদ মুসিবত জীবনে আসবেই। বিশেষ করে যারা আমার যুবক ভাইরা আছেন, যারা এখনো বাবের বাপের হোটেলে খান, যাদের এখনো নিজের জীবনের মূল পর্ব শুরু হয় নাই, তারা এখনো দেখেন নাই দুনিয়াটা কত কঠিন। কি বলেন? যারা এই পথে চলে গেছেন তারা জানেন কত রকমের বিপদ আসতে পারে, সমস্যা হতে পারে। এই সমস্ত বিপদের সময় হাসি মুখে সেটাকে বরণ করে নেওয়া, আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট হওয়া, বিপদ হয়েছে এই কথা মনে করা যে এর মাঝে আমার কল্যাণ আছে, এর মাঝে আমার কি আছে? কল্যাণ আছে। অনেক সময় আমাদের বিপদ হয়, ধরেন আপনি ঢাকা যাবেন, গাড়ি ছুটে গেছে, আপনি যেতে যেতে দেখলেন বাস ছেড়ে দিয়ে চলে গেছে, আপনার বাসটা মিস হয়ে গেছে, লাস্ট ট্রিপ ছিল, যেতে পারেন নাই, মেজাজ গরম হয়, হওয়াটাই স্বাভাবিক, মনটা খারাপ হয়। কিন্তু এমন যদি হয় যে ওই বাসে যাওয়াটা আপনার জন্য অকল্যাণের ছিল, আল্লাহ বরং আপনাকে বাঁচিয়ে দিয়েছেন, তাহলে সেটা ভালো না খারাপ? আল্লাহ রাব্বুল আলামিন বিপদ আপদে পাহাড়ের মতো ধৈর্য ধারণ করার তৌফিক আমাদেরকে দান করুন।